শুধু মেয়েরাই যে মায়ের কাজকর্ম করে দেয় এরকম কিছু না। এই যে দেখেন আমার ছেলে কি করতেছে। কি করো বাবা?
শাপলা কাটি।
শাপলা কাটো। মাশাল্লাহ মাশাল্লাহ, মায়ের কাজে হেল্প করতেছে। মায়ের হাতে হাতে কাজ করতে হয়। কালকে অসুস্থ ছিলাম, কালকে মাথায় পানি দিয়ে দিছে, মাথা টিপে দিছে, প্রেশার উঠে গেছিলো। তারপরে লেবু কেটে দিছে, তারপরে ছোট ভাইয়ের জন্য নুডলস রান্না করছে, তারপরে আব্বু আসছে, আব্বুর জন্য হচ্ছে খাবার রেডি করে দিছে। মানে মোট কথা কালকে আর উপর দিয়ে খুব ঝড়ি ঝাপটা গেছে। আর আজকে আমি একটু ব্যস্ত, তো বললাম যে রান্না করতে একটু দেরি হইতেছে, তাড়াতাড়ি তুমি কি শাপলাটা কাটতে পারবা? বললো পারবো। যাই হোক যেভাবে হোক তা তো চেষ্টা করতেছে, চেষ্টা না হয়েছে তো, এই যে কত সুন্দর হয়েছে। হয়তো আমাদের মতো গুছে নুমান একটু তাকাও, শাপলা কাটার কি অনুভূতি তোমার, মানে তরকারি কাটার কি অনুভূতি?
সুন্দর, ভালো।
সুন্দর, ভালো। বিকেল হইলে আমার কাছে জীবনেও মানে জীবনেও না মানে আমারে বলে নাস্তা বানিয়ে দেওয়ার জন্য, আমি বিভিন্ন ব্যস্ততার কারণে অলসতা করে দেই না। তো এখন আর বলে না, হয় নুডলস রান্না করে খায়, সুন্দর করে চাপড়ি বানিয়ে খায়, নিজে খায়, সবাইরে বানিয়ে দেয়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন জানি বড় হয়ে ঘরে সব কাজকর্ম করে দিতে পারে, ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না। নাকি নোমান,
হ্যাঁ,
তুমি কি বড় হইলেও কি এরকম থাকবা
থাকবো।
না পরিবর্তন হয়ে যাবা? প্লেটও দিতে পারে, প্লেট দিতে পারে, ভাত রান্না করতে পারে, মাছ রান্না করতে পারে, ডাল ভর্তা, মাশাল্লাহ মাশাল্লাহ সবই পারে নাকি? মোটামুটি সব কিছুই রান্নার প্রতি ই ভালো, অভিজ্ঞতা ভালো। আমি খেয়াল করে দেখছি আর রান্নার প্রতি ভালো আইডিয়া ভালো। আমার থেকে সুন্দর করে। তোমার আব্বু ওই দিন কি বলতেছে জানো? কয় তোমরাও চাপড়ি বানাও আর নুমান এটা দেখো কত সুন্দর করে চাপড়ি বানাইছে, চাপড়ি বানায় কি ক্যাত ক্যাতা ফেত ফেতা, আর নুমান কত সুন্দর চাপড়ি বানাইছে। ভালোই তো, তুমিও রুটি বানাইতে পারো, তোমার ছেলেও বানাইতে পারে, এটা ভালো। তুমি কি মাংস রান্না করতে পারবা?
চেষ্টা করতে হবে।
বলো তো মাংসে কি কি দিতে হয়?
লবণ, হলুদ, মরিচ, রসুন, আদা, জিরা,
হুম,
পেঁয়াজ,
তারপরে
আর অনেক কিছু দিতে হয়।
অনেক কিছু বলতে তেল, এলাচ, দারচিনি।
তেল, এলাচ, দারচিনি।
এটা কি তুমি হাতে মাখায় রান্না করবা? যদি তোমার ধরো রান্না করতে দিলে তুমি কিভাবে রান্না করবা, হাতে মাখায়া না কষাইয়া?
কষায়া।
কষায়া কেন? কষায়া কেন মাখায় না কেন?
কষাইলেই মজা লাগে।
কষাইলে মজা লাগে। যাই হোক, কত সুন্দর করে বসছে, মনে হয় যে মেয়ে মানুষ বয়ে বয়ে তরকারি কাটতেছে। আল্লাহ সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচিয়ে রাখুক, বাঁচিয়ে রাখুক, বেঁচে থাকো।